ইসলামে যে সাতটি জিনিস গোপন রাখতে বলা হয়েছে, জানলে জীবনটাই বদলে যাবে। তুমি কি জানো, একটা কথার কারণে অনেক সম্পর্ক ভেঙে যায়। একটা ছোট্ট তথ্য বলার কারণে অনেক বড় বিপদ নেমে আসে। ইসলাম আমাদের শুধু নামাজ, রোজা, দান খয়রাত শেখায়নি, বরং এমন কিছু জিনিসও শিখিয়েছে যেগুলো গোপন রাখা একজন মুমিনের সৌন্দর্য। আজ আমি তোমাকে বলবো, ইসলামে স্পষ্টভাবে যে সাতটি জিনিস গোপন রাখতে বলা হয়েছে, যেগুলো গোপন রাখলে জীবন হবে শান্ত, আর না রাখলে শান্তি হারিয়ে যাবে। চলো শুরু করি, মন দিয়ে বোঝার চেষ্টা করো, কারণ এই কথাগুলো তোমার জীবনই বদলে দিতে পারে ইনশাআল্লাহ। নাম্বার এক, মানুষের দোষ বা গোপন কথা প্রকাশ না করা। ইসলাম শেখায়, কেউ যদি অন্যর দোষ জানে তাহলে সেটা গোপন রাখা ফরজের মতোই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে মুসলমান তার ভাইয়ের দোষ গোপন রাখে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। ভাবো একবার, তুমি কারো গোপন দোষ জানলে সেটা সবাইকে বললে কি হবে? তুমি হয়তো এক মুহূর্তের জন্য জনপ্রিয় হবে, কিন্তু তার জীবনে কলঙ্ক লেগে যাবে। ইসলাম বলে, অন্যর দোষ প্রকাশ করা নিজের আমল নষ্ট করার মতো, কারণ আল্লাহ সেই মানুষকেও দেখছেন আর তোমাকেও। যে অন্যর দোষ লুকায়, আল্লাহ তার দোষ লুকিয়ে রাখেন দুনিয়া ও আখিরাতে। তাই মানুষকে হেয় করা নয়, বরং দোষ ঢেকে দেওয়াই একজন সত্যিকারের মুমিনের কাজ। নাম্বার দুই, স্বামী স্ত্রীর গোপন সম্পর্ক প্রকাশ না করা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সেই হবে যে স্ত্রী সহবাসের পর তার গোপন কথা প্রকাশ করে। আজকাল অনেকেই বন্ধুদের সাথে, এমনকি সোশ্যাল মিডিয়ায়ও নিজের দাম্পত্য জীবনের কথা বলে ফেলে। কেউ বলে আমার স্বামী এমন, কেউ বলে আমার স্ত্রী অমন, কিন্তু তারা ভুলে যায় এটা ইসলামে হারাম, কারণ দাম্পত্য সম্পর্ক একটা আমানত।
এটা আল্লাহর দেওয়া পবিত্র বন্ধন, যেটা ভেঙে ফেলা মানে নিজের ইজ্জত নষ্ট করা। তুমি যত বেশি গোপন রাখবে, তোমার সংসার তত বেশি বরকতময় হবে। তুমি যত বেশি প্রকাশ করবে, তত বেশি বিবাদ, কলহ আর অবিশ্বাস ঢুকে পড়বে। নাম্বার তিন, নিজের দান বা ভালো কাজ গোপন রাখা। আল্লাহ বলেন কুরআনে, যদি তোমরা দান প্রকাশ করো তা ভালো, কিন্তু যদি গোপনে দান করো তা তোমাদের জন্য উত্তম। আজ অনেকেই দান করে, তারপর ছবি তোলে, ভিডিও করে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেয়। কিন্তু জানো কি, তখন সেই দান আর দান থাকে না, সেটা রিয়া হয়ে যায়। রিয়া মানে মানুষকে দেখিয়ে আমল করা, আর সেটা ইসলামে ভয়ঙ্কর গুনাহ। তুমি চুপচাপ কাউকে সাহায্য করো, আল্লাহ দেখবেন। তুমি কাউকে খাবার দিলে, কাউকে টাকা দিলে, কাউকে না বলো, কারণ আল্লাহর কাছে সেই গোপন দানই সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, সাতজনকে আল্লাহ কিয়ামতের দিনে আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই ব্যক্তি যে এমনভাবে দান করে যে তার বাম হাতও জানে না ডান হাত কি দিয়েছে। নাম্বার চার, নিজের পাপ গোপন রাখা। মানুষ ভুল করে, পাপ করে, কিন্তু আল্লাহ গোপন রাখেন। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের পাপ প্রকাশ করে সে যেন নিজের প্রতি জুলুম করল। অর্থাৎ যদি তুমি কোনো ভুল করে কোনো গুনাহ করো, তওবা করো, কিন্তু কাউকে বলো না, কারণ আল্লাহ গোপন রেখেছেন যাতে তুমি ফিরে আসতে পারো। তুমি যদি নিজের পাপ নিজে প্রকাশ করো, তাহলে সেটা আল্লাহর ক্ষমা পাওয়া কঠিন করে তোলে। আজকাল অনেকে বলে, আমি আগে এমন ছিলাম, এখন বদলে গেছি। হ্যাঁ, পরিবর্তন ভালো, কিন্তু নিজের অতীত পাপ প্রকাশ করা ঠিক না। তওবা করো, চুপচাপ কান্না করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। তিনি গাফরুর রাহিম, তিনি ক্ষমা করেন।
কিন্তু কখনো কিন্তু কখনো নিজের পাপকে গল্প বানিও না। নাম্বার পাঁচ, নিজের ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমার প্রয়োজন পূর্ণ হওয়া পর্যন্ত কাজ গোপন রাখো, কারণ প্রতিটি নিয়ামতের জন্য হিংসুক থাকে। তুমি যদি কিছু পরিকল্পনা করো, ব্যবসা, পড়াশোনা, নতুন কাজ, সবার আগে সেটা বলো না, কারণ সবাই তোমার মঙ্গল চায় না। কেউ হাসবে, কেউ হিংসা করবে, কেউ চোখ লাগাবে। তুমি শুধু কাজটা করো, সফল হও, তারপর জানাও। এই নীতিটা অনুসরণ করলে আল্লাহ তোমার কাজে বরকত দেবেন। তোমার পরিকল্পনা যত গোপন থাকবে, তত বেশি শান্তি থাকবে জীবনে। নাম্বার ছয়, অন্যর আমানত বা গোপন বিশ্বাস প্রকাশ না করা। কেউ যদি তোমার কাছে গোপন কিছু বলে, বিশ্বাস রেখে সেটা প্রকাশ করা খিয়ানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাপচারিতার আমানত পালন করো, কারণ গোপনে বলা কথা আমানত। তুমি যদি কারো গোপন কথা প্রকাশ করো, তাহলে তুমি শুধু তাকে কষ্টই দাও না, নিজের ঈমানও দুর্বল করো। যে মানুষ গোপন রাখতে জানে, তার মধ্যে আল্লাহ শান্তি রাখেন, কিন্তু যে মানুষ মুখের লাগাম রাখতে পারে না, সে ধ্বংস হয়ে যায়। তাই যখন কেউ তোমার উপর ভরসা করে কিছু বলে, সেটা তোমার দায়িত্ব গোপন রাখা। নাম্বার সাত, ব্যক্তিগত আলোচনা বা গোপন মিটিংয়ের কথা ফাঁস না করা। সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তিনজন একসাথে বসে, তবে দুইজন তৃতীয় জনকে বাদ দিয়ে গোপন কথা বলবে না, কারণ এটি তৃতীয় জনকে কষ্ট দেয়। অর্থাৎ গোপনে কারো কথা বলা, মিটিংয়ের তথ্য ফাঁস করা বা কাউকে বাদ দিয়ে কথা বলা, এটা ইসলামে নিষেধ। এই আচরণ মানুষের মনে কষ্ট দেয়, অবিশ্বাস তৈরি করে। ইসলাম এমন সমাজ চায় যেখানে কেউ কারো প্রতি সন্দেহ না পোষণ করে। তাই আলোচনা, বৈঠকে বা কাউন্সিলের ভেতরের কথা বাইরে বলো না। বিশ্বাস রাখো, আল্লাহ দেখছেন তুমি আমানত রক্ষা করছো কিনা। দেখো, এই সাতটি জিনিস গোপন রাখা শুধু একটা উপদেশ না, এটা ইমানের সৌন্দর্য। যে মানুষ মুখ সামলাতে পারে, সে জীবনের শান্তিতে থাকে। যে গোপন রাখতে পারে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। তোমার কাজ, তোমার পাপ, তোমার ইবাদত, তোমার পরিকল্পনা, সব কিছু যেন আল্লাহর জন্য হয়, মানুষের জন্য নয়।
কারণ মানুষ তোমাকে বিচার করবে, কিন্তু আল্লাহ তোমার অন্তর দেখবেন। তাই আজ থেকে নিজেকে বলো, আমি মুখের নয় আমলের মানুষ হব, গোপনে ইবাদত করব, গোপনে কান্না করব, কারণ যে আল্লাহর জন্য গোপন রাখে আল্লাহ তার সম্মান প্রকাশ করেন।